আমরা আজকে পথ পথ অবরোধের মূল কারণ হলো আমাদের এই যুবরাজনগর এবং মঙ্গলখালীর মধ্যে দিয়ে যে একমাত্র রাস্তাটা, আজ থেকে চার মাস আগে কাজ শুরু হয়েছে, কিন্তু কাজ শুরু হওয়ার পরবর্তী সময়ে মাসখানিক কাজ চলার পরে কাজটা বন্ধ হয়ে গেছে। এইভাবে দুই তিনবার কাজ রাস্তার কাজ বন্ধ হয়ে গেছে, অথচ আমরা গ্রামবাসী কিছুই জানি না যে কাজ কে কী কারণে বন্ধ। তো আমরা আজকে মূলত দাবি হলো যে আমরা এলাকাবাসী জানতে চাই কী কারণে এই রাস্তার কাজটা বন্ধ বন্ধ হয়েছে। এই কারণে আমরা রাস্তা অবরোধে বসছি। যাই হোক, এখানে আমরা সাড়ে দশটার সময় রাস্তা অবরোধে বসছি। আমরা এখানে মিডিয়ার আদি মিডিয়ার কর্মীরা আইছে, তোমার আরক্ষা দপ্তরের কর্মীরা, সব ধরনের কর্মীরা আইছে, আমাদের কাছে জানতে চাইছে। আমরা এই আমাদের যে দাবি আছে এই দাবি উত্থাপন করেছি। পাশাপাশি কন্ট্রাক্টর এই স্টেশনে না থাকার কারণে উনি ওনার রিপ্রেজেন্টেটিভ এখানে পাঠিয়েছেন। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অতি দ্রুত অতি দ্রুত এই রাস্তার কাজ শুরু হবে। এ বিষয়ে নিয়ে আগামী রবিবার আমাদের দুনো পঞ্চায়েতের সর্বসাধারণকে নিয়ে একটা বৈঠক আছে দশটার সময়। এই বৈঠকে সিদ্ধান্ত হবে পরবর্তী সময়ে কোন কোন দিন থেকে কাজ শুরু হবে এবং কিভাবে কাজ হবে, এই বিষয়গুলি ওনারা আশ্বস্ত করেছেন। এই আশ্বস্ত পাওয়ার পরে আমরা রাস্তার অবরোধ আজকে এখানে সমাপ্ত করব।
আপনার ধনসম্পদ সুখ সমৃদ্ধি অক্ষয় হোক। শুভ অক্ষয় তৃতীয়া পয়লা মে থেকে বারোই মে দু হাজার চব্বিশ। বিশেষ অফার, প্রত্যেক কেনাকাটায় রয়েছে নিশ্চিত সোনা ও রূপোর কয়েন। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় তিনশো টাকা ছাড়। হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়। প্রতি দশ গ্রাম রূপোর গয়নার কেনাকাটায় দুশো টাকা ছাড়। তাছাড়াও রয়েছে প্রতিদিন লাকি ড্রয়ের মাধ্যমে আটচল্লিশটি সোনার কয়েন এবং মেগা লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি স্কুটি অথবা তিনটি সমমূল্যের হীরের নেকলেস জেতার সুযোগ। অফার চলাকালীন সময় বিশিষ্ট হস্তরেখাবিদ দ্বারা হস্তবিচার করুন সম্পূর্ণ বিনামূল্যে। রবিবার খোলা থাকবে শোরুম। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া। সবার সাদর আমন্ত্রণ। শর্তাবলী প্রযোজ্য।